দফা এক দাবি এক, দফা এক দাবি এক। লেগেছে রে, লেগেছে লেগেছে রে, লেগেছে।
মুজিবনগর দারুল ইসলাম দাখিল মাদ্রাসা আমাদের যে চারজন শিক্ষক আছে তারা দুর্নীতিতে আমাদের মাদ্রাসাকে দাবিয়ে রেখেছে। আর আমরা যখনই প্রতিবাদ করতে যাই, যে সারি প্রতিবাদ করুক না কেন, যে কেউ প্রতিবাদ করুক না কেন, তাদেরকে তারা দাবিয়ে রাখতে চায়। কিন্তু এবার আমরা আর দাবিয়ে রাখতে চাচ্ছি না, কারণ আমাদের ফিউচারে যেগুলো বাচ্চা আসবে, প্রজন্মরা আসবে, তাদের ক্ষেত্রেও এরকম দুর্নীতি হবে, আমরা এটা মেনে নিতে পারবো না।
তাদের শিক্ষকগুলোর নাম বলো।
সহ super Abdur Rahman sir, super sir Abdur Rahman, সহ সুপার আব্দুল আমজাদ, আর সহকারী শিক্ষক সালাম আব্দুল সালাম, আর হচ্ছে যে সহকারী শিক্ষক কেরানি নজরুল ইসলাম। এনারা এনারা দুর্নীতিবাজ, এনারা হচ্ছে তাদের মতামত কাউকে দেয় না। আর তারা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষকদের সাথে যে আলোচনা করবে সেটা তারা করে না। তারা নিজেদের মানে তাদের যেন প্রতিষ্ঠান তারা যেন গড়ে তুলেছে, এইভাবে তারা প্রতিষ্ঠান চালাতে চায়। তারা ঠিক করে ক্লাস নেয় না, ঠিক করে যে একটা শিক্ষাদান দেবে সেটা দেয় না। তাদের এই যে মাদ্রাসাতে আমাদের টাকা আসে, আমাদের মাদ্রাসাতে উন্নতি হবে সেটা তেনারা দেন না, কারণ যেই টাকা ওনারা ওনারা নিজেদের পকেটে ভরিয়ে রাখে। এই ক্ষেত্রে আমাদের মাদ্রাসা কোনো ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে না, দুর্নীতিতে দাবিয়ে রেখেছে। আর আমরা ওই আত্মসাৎকারীদেরকে
কি চাচ্ছ তোমরা? পদত্যাগ।
পদত্যাগ চাই।
Thank you.
তো মাদ্রাসারই একজন। তো আমাদের যে মাদ্রাসাটাই আছে সেখানে দুর্নীতি, নিয়োগ বাণিজ্য এবং আমাদের ছাত্রদের সাথে অপব্যবহার, দুর্ব্যবহার, তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য আজকে আমাদের এইখানে এখানে আসা। আমাদের মাদ্রাসার যিনি সুপার, মানে যিনি পরিচালক আছে বর্তমানে, তিনি কখন মাদ্রাসায় কি করে তার কোনো ই নাই, মানে হিসাব নাই। তিনি তার নিজ ইচ্ছা মতো মাদ্রাসা চালাইতে চায়। তিনি বারবার দুর্নীতিবাজ দুই নাম্বার লোকজনকে কমিটিতে নিয়ে তাদের দ্বারা মাদ্রাসার সবাইকে দাবিয়ে রাখে, মানে সবাইকে একটা ভয় ভীতি প্রদর্শনের মধ্যে রাখে। মাদ্রাসার যে একজন কেরানি আছে, সে যে কেরানি কি বা কি আমরা তা জানি না।
নাম কি?
তার নাম মোহাম্মদ, মানে তার নাম নজরুল ইসলাম।
সে যে কি করে, কখন মাদ্রাসায় আসে আমরা কিছু জানি না, বলতে পারি না। এবং সে যে কেরানি, আমরা এতদিন ধরে যে আসি আমরা এখনো বলতে পারি না। তাছাড়াও মাদ্রাসায় যে নিয়োগ বাণিজ্যটা যে হয়, এই বাণিজ্য মানে মানে সর্বস্তরে মানুষকে একদম নিঃস্ব করে ফেলার মতো। তাছাড়াও আমাদের মাদ্রাসায় আমাদের একটা খেলার মাঠ ছিল, মাদ্রাসার পরিবেশ এখন এত নষ্ট, মানে মাদ্রাসার ভিতরে ঢুকলে বোঝার উপায় নাই যে একটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। মনে হবে আমাদের সর্বশেষ দাবি আমাদের মাদ্রাসাটি দুর্নীতিমুক্ত হোক।
সর্বশেষে তোমরা কি চাচ্ছ?
শুধু দুর্নীতিমুক্তই না, তাদেরকে শিকড় থেকে একদম উপড়ে ফেলে দেওয়া হোক। আমাদের মাদ্রাসার সুপার কেরানি সুপার এবং সুপারের কাছে সহায়তা করা আব্দুল সালাম স্যার, উনি সহ এইসব দুর্নীতির সাথে জড়িত। আমরা চাই এনাদের পদত্যাগ। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমরা এখানে আছি, আমরা এখানে থাকবো, এটা আমাদের যা হয় হয়ে যাবে। আমাদের তো তখন কেউ আমাদের দিকে তো চোখ তুলে তাকায়নি, কিংবা আমার প্রশাসনের কাছে আমরা বৃহস্পতিবারে নিম্নত বিশ বার ফোন দিছি। আমরা সেই সময় প্রশাসনেরা কইছিল, সেই সময় জনগণ কইছিল।
আচ্ছা, আমি বলি, আপনাদের এটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা সংশ্লিষ্ট জায়গায় যেতে হবে।
জি জি
যেরকম
এখন আমাদের একটাই কথা, এটা কোথায় গেলে সমাধান হবে আপনি সেটা বের করে দেন।
আপনারা, আমি বলি, আপনারা ইউএনও ইউএনও অফিসে যাবেন, যেহেতু শিক্ষা সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বিষয় ইউএনও স্যার দেখেন, ইউএনও অফিসে যাবেন, অথবা ডিসি স্যার দেখে ডিসি অফিসে যাবেন। তাহলে আপনাদের দাবি দাবিটা যৌক্তিক জায়গায় জায়গায় চলে যাবে। এখানে আসলে আমরা তো শিক্ষা সংশ্লিষ্ট কেউ না, আমরা আসছি, এই যে এলাকার মানুষজন ফোন দিচ্ছে, স্যার আমরা যেতে পারতেছি না, বগুড়া যাবো, আমি ওষুধ আনতে যাবো, আমার রুগী আছে যেতে পারতেছি না, স্যার আমাদেরকে একটু এনাদেরকে একটু বলেন। আর যদি আর আন্দোলন মানববন্ধন করে তাহলে রাস্তার সাইডে দাঁড়ায়, তাহলে আমাদের গাড়িটা একটু চলতে পারে। আপনাদের দাবিটা যৌক্তিক জায়গায় করে, আপনাদের দাবি দাবির সাথে আমরাও একমত যে যদি কেউ যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয় তার সে পদে থাকার দরকার নাই, এটা আমরাও একমত।
স্যার এখন একটা কথা বলি।
বলো।
আমরা যে এই আন্দোলনটা শুরু করব মানে বুধবারের রাত্রে, বৃহস্পতিবার রাত্রে শুরু করবো, ওই দিন রাত্রে স্যারেরা বাড়িতে গিয়ে মানে অভিভাবকদের আজে বাজে মানে শিখাইছে যাতে আমরা মাদ্রাসায় না আসতে পারি, আর আমাদেরকে মানে বলে আছে যে তোমরা যাতে মাদ্রাসায় না আসো আর পদত্যাগ না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে আর চলে যেতে পারবো না।
আচ্ছা, আমি আমার কথা বলি, আমি বলি শোনেন, আপনার আপনাদেরকে আমি বলি, আপনাদের
পদত্যাগ করার পরে এই জায়গা থেকে
এক এক একজন একজন করে কথা বলো।
আপনাদেরকে এরকম হুমকি ধামকি দিছে বলেই তো আপনারা এই জায়গায় আসছেন, আসছেন না? আপনাদেরকে হুমকি ধামকি কেন দেবে? এটা দেওয়ার অধিকার নাই, এটা দেওয়ার অধিকার নাই।
নাই, কিন্তু তাদের ভিতরে অন্যায়টা আছে।
হ্যাঁ, এই অন্যায়টা আছে জন্যই আমি তো বলছি যে আপনি এই কথাগুলো সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে বলা ভালো করেন, আপনি শিক্ষা সংশ্লিষ্ট।
আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না পর্যন্ত এই চারজনের পদত্যাগ
তাই বাবা, রাস্তায় থাকলে তাদের তাদের ক্ষতি হচ্ছে না, তার তো ক্ষতি হচ্ছে না।
রাস্তাতেই থাকবো আমরা।
আপনি আমি আপনি আমি বলি।
শিক্ষা অফিসার এখানে।